আসসালামু আলাইকুম দেশের মানুষ, আপনাদেরকে বলছি, আপনারা যারা রাজনীতি করে, আওয়ামী লীগ, বিএনপি, তারপরে ইসলামী কি জানি আছে, যাই হোক, সবাইকে প্লিজ আপনারা এই মুহূর্তে কোনো ইলেকশন চাবেন না। এই মুহূর্তে জনগণ ইলেকশন দেয়া, সাধারণ জনগণ, আমরা যেহেতু সাধারণ জনগণ, আমরা কেউ ইলেকশন চাই না। আমরা চাই একটু শান্তি, একটু নিঃশ্বাস নিতে। আপনারা 3 বছর থেকে 5 বছর ওয়েট করেন, 16 বছর যখন ওয়েট করতে পারছেন, আর একটু ওয়েট করেন, 3-5 বছর দেখতে দেখতে সময় কেটে যাবে। ডক্টর ইউনুসকে দেশ সাজাবার সুযোগ দেন। এখনই যদি আপনারা ইলেকশন করেন, তাহলে দেশে খুনাখুনি, মারামারি, প্রতিটা ঘরে ঘরে অশান্তি হবে। কি হবে? আপনারাও মরবেন, আমরাও মরব, দেশের মানুষ সবাই মরবে। তার থেকে একটু শান্তি করেন, একটু ধৈর্য ধরেন, একটু আমাদের শান্তি মতো নিঃশ্বাস নিতে দেন, দেশ গুছাতে দেন, তারপরে আপনারা ইলেকশন করেন। এর আগে করবেন না। এখন আপনারা সবাই সহযোগিতা করেন, ডক্টর ইউনুসকে সহযোগিতা করেন। ওনার কেউ নেই, উনি আমাদের সেবা করবে। আমরা ওনাকে জোর করে আনছি, আমরা আপনারা ছাত্ররা সবাই জোর করে আনছি। দেশ গুছাতে দেন, উনি আপনাদের হাতে দেশ দিয়ে চলে যাবে। আমরা স্বাধীনভাবে ভোট দিব, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। ভালো থাকবেন, বাই।